আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। সঙ্গে আমি সুকন্যা।
Behala চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় শ্রী সুভাষ চন্দ্র দাস আজকের Behala সার্কেল ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করছেন। Behala সার্কেল ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হচ্ছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। জাতীয় পতাকা উত্তোলন করছেন Behala চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় শ্রী সুভাষ চন্দ্র দাস মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ঘোষিত হলো আজকের Behala চক্রের ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের মার্চ পাস্ট শুরু হয়ে গেছে। প্রত্যেক গ্রুপ মেম্বার, সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সকলে মিলে মাঠ প্রদক্ষিণ শুরু হয়ে গেছে।
মহাশয়কে, সুভাষ দেবনাথ মহাশয়, সুসেন পাল মহাশয়, মলয় চৌধুরী মহাশয়, শ্যামল পাল মহাশয় এবং অর্জুন রায় মহাশয়কে। প্রোগ্রামে যে সকল বিদ্যালয় অংশগ্রহণ করেছে তাদেরকে অনুরোধ করছি প্রস্তুত থাকার জন্য। প্রথমে প্রস্তুত থাকবে Behala girls high school primary বিভাগ, বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়, শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠ প্রাইমারি বিভাগ এবং তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বিশেষ প্রোগ্রাম এবং এরপর বরিশা উচ্চ বালিকা বিদ্যা মন্দির এবং বরিশা উচ্চ বালিকা বিদ্যা মন্দির প্রাথমিক বিভাগ। Behala girls high school primary বিভাগ এবং বরিশা উচ্চ বালিকা বিদ্যা মন্দির প্রাথমিক বিভাগ।
आजा आजा जिंद शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो। आजा आजा जिंद शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो। कमाई है, नच नच कोई तो रात बिताई है। अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन कर मैंने उंगली जलाई है।
সুন্দর একটা প্রোগ্রামের মধ্যে থেকে আমাদের প্রথম
तेरे जैसा कोई है, नहीं कहे तेरे जैसा कोई नहीं। मैं गया जहाँ भी, बस तेरी याद थी जो मेरे साथ थी, मुझको तड़पा दिलाती, सबसे प्यारी तेरी सूरत, प्यार है बस तेरा प्यार ही। माँ तुझे सलाम, माँ तुझे सलाम, अम्मा तुझे सलाम।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
ऐ वतन मेरे, तुझ पे दिल कुर्बान है।
उनकी कुर्बानी व्यर्थ नहीं गई। ये देख देश के नौजवानों में और जोश जाग उठा। तभी देश की आजादी के लिए एक नौजवान ने कहा, तुम मुझे खून दो, मैं तुम्हें आजादी दूंगा।
आतंक है प्रचंड, बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
জোরে করতালি দিয়ে ওদের।
সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী বৃন্দের পক্ষে অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমন্বয়ে 40তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতার অংশগ্রহণ করিব। নমস্কার।
আমরা আমাদের মাঝে বরণ করে নিচ্ছি।
হাতে তুলে দিচ্ছেন সুমনা বিশ্বাস।
SN বাচ্চাদের গ্রুপ সি বয়েজ প্রথম স্থানাধিকারী অনিক রজক, দ্বিতীয় স্থানাধিকারী আয়ুষ মণ্ডল এবং তৃতীয় স্থানাধিকারী অভিমন্যু সান্যালের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন এস নিউজের তরফ থেকে Sayantan Pal মহাশয়।
Group A girls long jump Deepika জজ বাগান প্রাইমারি, নম্রতা হালদার বরিশা আদর্শ বরিশা আসর বিদ্যালয়, তিথি ভূঁইয়া বিদ্যাসাগর বিদ্যাভবন, সুহানি শীতলা মাতা প্রাথমিক, তানভি সাউ সর্বজনীন বিদ্যালয়। Group B girls high jump Megh Vidyasagar Bhavan, Supriya Mondal.
কোমরে ব্যায়ামটা হবে, এসো আসো, চলো আসো, চলো, চলো, চলো। কোমরে ব্যায়াম হবে, কোমরে হবে।
একটি বিশেষ ঘোষণা, আমি এখন যাদের নাম বলবো তোমরা নিজেদের সুপ্রিয়া মণ্ডল, অঙ্কিতা শর্মা, প্রিয়া খান্ডার, অনি দাস,
এত ঘন ঘন ফাঁকা ফাঁকে ফাঁকা ফাঁকে, এত ঘন ঘন দাঁড়াতে হবে, আর ফাঁকা করুন, আরো এগোন, ওদিকে এগোন, ওদিকে ওদিকে,
আরুষি যাদব, অনুশ্রী হালদার, যাদের নাম ঘোষণা করলাম আমি স্কুলগুলো বলছি। বরিশাসর বিদ্যাপীঠ প্রাইমারি সেকশন থেকে
এই সরে আসুন, সরে আসুন আরো। কোমরে ব্যায়ামটা হবে, এসো আসো, চলো আসো, চলো, চলো, চলো। কোমরে ব্যায়াম হবে, কোমরে হবে।
একটি বিশেষ ঘোষণা, আমি এখন যাদের নাম বলবো তোমরা নিজেদের সুপ্রিয়া মণ্ডল, অঙ্কিতা শর্মা, প্রিয়া খান্ডার, অনি দাস,
এত ঘন ঘন ফাঁকা ফাঁকে ফাঁকা ফাঁকে, এত ঘন ঘন দাঁড়াতে হবে, আর ফাঁকা করুন, আরো এগোন, ওদিকে এগোন,
আরুষি যাদব, অনুশ্রী হালদার, যাদের নাম ঘোষণা করলাম আমি স্কুলগুলো বলছি। বরিশাসর বিদ্যাপীঠ প্রাইমারি সেকশন থেকে।
এই সরে আসুন, সরে আসুন আরো।
আমার ধন্যবাদ, আর ধন্যবাদ জানাবো প্রত্যেক স্টুডেন্টকে। Thank you very much.
আমরা বরিশা পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকাগণ সবাই আমরা আজকে জড়ো হয়েছি এখানে Behala চক্রে 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতে। এই স্থানটা হচ্ছে ব্রতচারী স্কুলের মাঠ। তো আমাদের স্কুলের কয়েকজন বেশ ছাত্রছাত্রী যারা এখানে অংশগ্রহণ করেছে, একজন শ্রীদেব রায় যে 100 মিটারে ফার্স্ট হয়েছে, যে পরের লেভেলে খেলার জন্য চান্সও পেয়েছে, তার জন্য আমরা খুব আনন্দিত। আর এখানে ম্যানেজমেন্ট সব কিছু আমাদের সবাইকে খুব আনন্দ দিয়েছে। আর বাচ্চাদের অসাধারণ পারফরমেন্স, যেটা আমরা দেখে সবাই খুব খুশি। আর বাচ্চাদের মধ্যে যে এত সুন্দর সুন্দর প্রতিভা আছে, সেটাও আমাদের সবাইকে আরও অন্যান্য বাচ্চাদেরও খুবভাবে প্রভাবিত করবে, আরও অনুপ্রাণিত করবে এগিয়ে যাওয়ার জন্য, ওদেরকেও পার্টিসিপেট করার জন্য অনুপ্রাণিত করবে, যাতে ওরাও অন্যান্য বাচ্চারাও যাতে আবার এই খেলায় অংশগ্রহণ করতে পারে।
নমস্কার। আচ্ছা, আমার নাম টুম্পা বিশ্বাস ব্রহ্ম।
গ্রুপ সি গার্লস যোগব্যায়ামে, গ্রুপ সি গার্লস যোগব্যায়ামে যারা অংশগ্রহণ করেছ,
আমি রেশমি গুহ, সোমা মজুমদার, মৌসুমী মণ্ডল।
Behala সার্কেলের একজন প্রাইমারি টিচার।
ম্যাডামদের বলছি আরেকটা 200 মিটার দৌড় বাকি আছে, আপনারা একটু আরেকবার একটু দাঁড়ান, আরেকবার একটু দাঁড়ান kindly please.
আমার সাথে রয়েছেন আমাদের স্পোর্টসের সেক্রেটারি অর্ণব পর্বত, ইনিও আমাদের সার্কেলের Behala সার্কেলের টিচার।
Final group C boy,
আমি এই বছরে পর্ষদ দ্বারা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হিসাবে নির্বাচিত হয়েছি।
জনকল্যাণ ঠাকুরপুকুর স্কুল এবং শ্রীমন্ত বিদ্যাপীঠ স্কুল থেকে একজন শিক্ষক এসে মূল মঞ্চে দেখা করুন।
এই বছরে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে 40তম আমাদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা Behala চক্রে বেঙ্গল
group C boy 200 final.
society Brotochari সোসাইটির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের এসআই স্যার যিনি আছেন সুভাষচন্দ্র দাস, তার তত্ত্বাবধানে আজ সকাল 8:30 থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। প্রায় 65টা স্কুল আমাদের প্রাইমারি স্কুল যেগুলো আছে Behala সার্কেলে, তারা আজকে অংশগ্রহণ করেছেন। এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা যাবে ডিস্ট্রিক্টে, যারা ডিস্ট্রিক্টে ফার্স্ট হবে তারা যাবে স্টেটে। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যার আশীর্বাদ শুধু আমাদের শিক্ষাক্ষেত্রেই নয় সর্বক্ষেত্রেই রয়েছে। আজকে এই যে বিনা পয়সায় যে বই, খাতা, পেন, স্পোর্টসের ব্যাগ, ঠিক আছে, কন্যাশ্রীর মাধ্যমে সাইকেল দেওয়া, সমস্ত কিছু তার নজরে রয়েছে।
এবং স্পোর্টসের 1 লাখ টাকা।
এই স্পোর্টস পরিচালনার জন্য তিনি প্রতিটা সার্কেলকে 1,15,500 টাকা করে অনুদান দিয়েছে।
আমাদের খেলা last event 200 metre boys group C final.
আমি ধন্যবাদ জানাবো আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, তিনি আমাদের অভিভাবকের মতো আমাদেরকে আগলে রেখেছেন। শুধু শিক্ষক ছাত্রই নয়, আমাদের সকলকে একটা অভিভাবকের সবাই যাতে একসাথে থাকি সেই ব্যবস্থাও তিনি করেছেন। আমি ধন্যবাদ জানাবো আমাদের KPSC chairman শ্রী কার্তিক চন্দ্র মান্না মহাশয়কে, যিনি আমাদের অভিভাবকের ভূমিকায় রয়েছেন। তার তত্ত্বাবধানে আমরা তার নির্দেশ আমরা যথাযথভাবে পালন করি। সুতরাং এই 140তম যে আমার 140 না 40তম যে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো।
Group B, এবার যারা যারা মাঠে দাঁড়িয়ে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য।
আমি ধন্যবাদ জানাবো আমাদের এস নিউজকে, যারা সকাল থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে সম্প্রচার
এবার আপনারা চেয়ারে বসতে পারেন।
200 মিটার দৌড়ের চূড়ান্ত ফলাফল আমাদের মঞ্চে পৌঁছে দিন।
করছে। সায়ন্তন পালকে আমার বিশেষ ধন্যবাদ, যিনি আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্য করবার জন্য প্রথম থেকেই রয়েছেন।
যোগার জন্য group C boy,
থেকে একজন শিক্ষক বা শিক্ষিকা মূল মঞ্চে দেখা করুন।
আমি আমাদের এসআই স্যার শ্রী সুভাষ চন্দ্র দাস মহাশয় এবং আমাদের স্টেট কোঅর্ডিনেটর সুভাষ দেবনাথকে এবং আমার যে সহকর্মীরা আমাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট করে এই স্পোর্টসটাকে ঠিকঠাক মতো
200 মিটারের চূড়ান্ত ফলাফল আমাদের মঞ্চে পৌঁছে দিন। আমরা অপেক্ষা করছি সার্টিফিকেট লেখার জন্য, আমাদের কাজ থেমে আছে।
group A, B, C girls and boys, যারা যারা কনভেনার আছে তাদেরকে বলছি যোগার জন্য একদম আমাদের মাঠের মাঝখানে নিয়ে আসুন বাচ্চাদেরকে।
সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যেভাবে করলো তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার যে সাংবাদিক ভাই তাকেও আমি খুব ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।